জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় পঞ্চমুখী হনুমান। বাস্তুবিজ্ঞান অনুসারে যে বাড়িতে পঞ্চমুখী হনুমানজির মূর্তি থাকে সেইখানে উন্নতির পথে বাধা দূর হয় এবং ধন সম্পদের বৃদ্ধি হয়। পঞ্চমুখী হনুমানের কোনো বাল্মীকি রামায়ণে নেই। পঞ্চমুখী হনুমান, যাকে ত্রান্তিক হনুমানও বলা হয়, তার প্রথম উল্লেখ পাওয়া যায় কৃত্তিবাস রচিত শ্রীরাম পাঁচালীতে। কৃত্তিবাস রচিত রাম পাঁচালীতে রয়েছে হনুমান পাতাল বিজয়ীর কাহিনী। কৃত্তিবাসের বর্ণনা অনুযায়ী অহিরাবণ অপহরণ করে রাম ও লক্ষ্মণকে নিয়ে যায় পাতালে এবং পাতালপুরী থেকে রাম ও লক্ষ্মণকে উদ্ধার করার জন্য শ্রী হনুমানকে এই পঞ্চমুখী রূপ ধারণ করতে হয়েছিল। এই পঞ্চমুখী হনুমানের প্রতিটি মাথা শ্রী বিষ্ণুদেবের সাথে যুক্ত একটি অবতার এবং প্রতিটি মুখ নির্দিষ্ট দিকে বিদ্যমান। হনুমান পূর্বমুখী, নৃসিংহ দক্ষিণমুখী, বরাহ মুখটি উত্তরমুখী, গরুর মুখটি পশ্চিমমুখী এবং হায়গ্রীব মুখটি আকাশমুখী বা ঊর্ধ্বমুখী। সুপ্রিয় দর্শক বন্ধুরা বা হনুমান ভক্ত বন্ধুরা, আমরা সকলেই গায়ত্রী মন্ত্র পাঠ করেছি অথবা শ্রবণ করেছি এবং আমরা জানি গায়ত্রী মন্ত্র কতটা উপকারী এটা। তেমনি প্রতিটি দেবদেবীর নিজস্ব গায়ত্রী মন্ত্র আছে, তেমনি পঞ্চমুখী হনুমানজির গায়ত্রী মন্ত্র কিন্তু আছে। সেই পঞ্চমুখী হনুমানের গায়ত্রী মন্ত্র আজকে আমরা পাঠ করব, আপনারা শ্রবণ করবেন। পঞ্চমুখী হনুমানজির গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করতে হয়। একশো আট বার জপ করলে আপনার কর্মক্ষেত্রে সফলতা বাড়বে, ভয়ও দূর হয়ে যাবে, ব্ল্যাক ম্যাজিকের মতো প্রভাব কেটে যাবে, সুখ সমৃদ্ধি এবং অফুরন্ত অর্থের সন্ধান মিলে যাবে, বাবা মা হওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে, শত্রুর বাধা দূর হয় এবং শারীরিক রোগ সমস্যাগুলিও দূর হয়ে যায়। হনুমানজির সবথেকে শক্তিশালী রূপ হল এই পঞ্চমুখী হনুমান। তাই এই পঞ্চমুখী হনুমানের গায়ত্রী মন্ত্র একশো আট বার আপনারা সবাই পাঠ করেন এবং শ্রবণ করুন। যেটা আপনার পক্ষে সম্ভব হবে আপনি সেটাই করবেন। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, এই মন্ত্রটি একশো আট বারই শুনতে হবে বা পাঠ করতে হবে, না হলে এই মন্ত্রটি পরিপূর্ণতা পাবে না এবং আপনি আপনার মনের ইচ্ছা ফল কোনোটাই পাবেন না। তাই প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মন্ত্রটি একশো আট বার পাঠ করুন অথবা শ্রবণ করুন। তাই আমি আজ এই মন্ত্রটি একশো আটবার পাঠ করব, আপনারা শ্রবণ করুন।
ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্বশীকরণায় রামদূতায় স্বাহা।